হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 73 অ্যান্ড গোল্ডেন প্রোফাইল, অ্যান্ড এটি কিন্তু 15,000 লাইক থাকবে এখানে। অ্যান্ড এটি পুরনো কালেকশন, অনেকগুলো ভুয়া পাস, এলিট পাস নেওয়া আছে। অ্যান্ড এটি প্রাইম 8-এর কালেকশন। এবারে ড্রেসগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। এবারে আমরা মাস্কগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিব। black t shirt থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য ড্রেস কালেকশন থাকবে। তো গাইস, এখানে কিন্তু ড্রেস কালেকশন যা থাকবে মোটামুটি খেলার মতো, অ্যান্ড গান কালেকশন অনেকগুলো এভো গান থাকবে, সাথে লেভেলটাও ভালো অ্যান্ড পুরনো কালেকশন অনেক আগে থেকে খেলা হচ্ছে। অ্যান্ড প্রাইম 6-এর কালেকশন, অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি কম বাজেটের ভিতরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নেব। এখানে সর্বমোট 100টির মতো ইমোট থাকবে, যেখানে love emote, chair emote, lol emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অসাধারণ দুইটি অ্যানিমেশন থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট 10টি ইভো গান থাকবে অ্যান্ড ম্যাক্সিমাম ইভো গানগুলোই কিন্তু 4 লেভেল 5 লেভেল, সাথে সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে জানো না। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে আমাদের 6 জন অ্যাডমিনের নাম্বার দেওয়া থাকবে। আর গাইস, আমাদের আগের যে নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে পার্মানেন্ট ব্যান্ড হয়ে যাওয়ার কারণে আমরা নতুন নাম্বার ব্যবহার করতেছি। তো আগের নাম্বার তোমাদের কাছে যদি থেকে থাকে সেই নাম্বারে মেসেজ করলে আমাদেরকে পাবে না। তো আমাদের নতুন নাম্বার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউবের প্রোফাইলে যেতে হবে। যখনই দেখবে আমাদেরকে আগের নাম্বারে মেসেজ করে রিপ্লাই পাচ্ছ না, তখনই মনে করে নিতে হবে হয়তো সেই নাম্বার ব্যান্ড হয়ে গেছে। নতুন নাম্বারগুলো ইউটিউব থেকে কালেক্ট করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবে। তো গাইস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা দেখতে পাচ্ছি। প্রতিটা গানেরই লেজেন্ডারি স্কিন থাকবে অ্যান্ড 10টি এভো গান, সাথে ড্রেস, লেভেল অ্যান্ড ইমোটগুলো কিন্তু ভালো থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।